শরবত, লেবু জল, সকালবেলায় এসবগুলো তো হয়। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। যেরকম উঠে পড়েছি। আজ কিন্তু পয়লা পৌষ, মানে পৌষ মাস পড়ে গেল আজ থেকে। আর সোমবার আছে, পুজো টুজো তো করবো। ঠিক আছে, সঙ্গে থাকুন। রান্না বান্না সব কিছু আছে, প্রচুর চাপ আছে। আবার নতুন একটা প্রোগ্রাম আছে, সেটাও পরে জানতে মানে ক্রমশ প্রকাশ। হ্যাঁ, এগুলো এখন চলবে, মানে শীতের সময় এগুলো এখন চলবে। সব কিছু দেখতে পাবেন, আপনাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে আপনাদেরকে দেখাতে পেরে। সকালবেলা বেশি বকতে ভালো লাগে যে বলুন, আপনাদেরও ভালো লাগবে। ঠিক আছে, আমি শরবত, চা, ওষুধ খাওয়া হয়ে গেছে, বিস্কুট খাওয়া হয়ে গেছে, তুলসী পাতা, বেলপাতা যেগুলো খাই, কাঁচা হলুদ, তারপরে কারি পাতা, এগুলো খাই তো প্রত্যেকদিন সকালবেলায়। আর লেবু জল খেয়ে নিই। সঙ্গে থাকুন, কি রান্না বান্না করবো না করবো সবটাই শেয়ার করবো। ঠিক আছে, খাই, আপনারাও খান, নাহলে চলে আসুন না। এই দেখুন, এক কাপ কড়া চা, ঠান্ডার দিনে যা লাগবে না, মাথা ছেড়ে যাবে, ঠান্ডা কোন দিকে চলে যাবে। কালকে কিন্তু প্রচণ্ড ঠান্ডা ছিল।
এবারে কড়া চা।
হ্যাঁ, কড়া। আমি ভীষণ কড়া চা খেতে ভালোবাসি, সত্যি কথা বলতে।
না, কালকে 13 ডিগ্রি নেমে গেছে।
হ্যাঁ, আমি মানে আমাদের বাড়িতে আমি ভীষণ কড়া চা খেতে ভালোবাসি। আমার মেয়েও পারে, কিন্তু আমার কড়া হলে আহ কী যে হবে, কড়া তার সাথে একটু মিষ্টি, কী যে লাগবে, অনেকক্ষণ ধরে মুখে থাকবে জিনিসটা। আর মানে আমি চা খাবো, একটু কাজ করবো, চা খাবো, একটু কাজ করবো, কিছুটা খেয়ে নেবো, একটা করে কাজ করবো, চা খাবো। ভীষণ কড়া আমার জন্য এটা স্পেশাল করে করা হয়, মানে করি আর কি। মাঝে মাঝে কর্তামশাইও করে। চাটা উনি ভালো করতে পারে জানেন তো। হ্যাঁ, ওই ডিপার্টমেন্টে উনি। হ্যাঁ, সকাল থেকে উনি চা অনেকবার খাওয়ান, নিজে খান, আমাদের খাওয়ান, সবাইকে খাওয়ান। এটা আমার জন্য স্পেশাল একটা কড়া চা থাকবেই, এক কাপেই যে, এটা স্পেশাল চা আমার, ভীষণ কড়া। ঠিক আছে, সঙ্গে থাকুন, চা খায়। আজকে সোমবার, ছেলে এখন পুজো করছে, আমার পুজো হয়ে গেছে, ছেলে পুজো করছে। ঠিক আছে, সঙ্গে থাকুন। ছেলে এখন পুজো টুজো করবে, ঠাকুরকে ঘি মধু মাখাবে, গঙ্গা জল দুধে চান করাবে, তারপরে মালা টালা পরাবে। ঠিক আছে, সঙ্গে থাকুন।
আজকে স্পেশাল MahadeberThali।
বেঁচে যাওয়া সবজি, মানে বাড়িতে আপনার ফুলকপি, বাঁধাকপি, লাউ ডাঁটা, লাউ শাক, বেগুন, মূলো, পেঁপে, লাউ, যত রকম সবজি আছে সব কিছু দিয়ে কি করব, এটা ঘ্যাট, ঘ্যাট না ঘন্ট, বেঁচে যাওয়া সবজি দিয়ে ঘন্ট।
ঘন্ট। ঘন্ট। ঠিক।
বেঁচে যাওয়া, আমার তো বেঁচে গেছে না, এর আদরা ওর আদরা তার একটু সব কিছু দিয়ে ঘন্ট করবে। এতে একটু সয়াবিন, ছোটো ছোটো সয়াবিন দিয়েছি।
আচ্ছা।
বড়ি বড়ি দেবো, বড়িটাকে ভেজে নিই বুঝলে, বড়িগুলোকে আগে ভেজে নেবো। এটা হচ্ছে মশলা বড়ি, বড়িগুলোকে ভেজে নিই। বেঁচে যাওয়া সবজি দিয়ে কি ঘ্যাট, ঘ্যাট ঘন্ট যাই বলো না খায়, বাড়িতে যা থাকবে সবজি। হ্যাঁ, পালং শাক, পালং শাকও ছিল কিন্তু, কিন্তু খেতে যা দারুণ হয় না এরকম সবজির ঘ্যাট বলুন, ঘন্ট বলুন, চচ্চড়ি বলুন, যাই বলুন না কেন, এটা খেতে কিন্তু দারুণ হয়। নিয়েছি, হ্যাঁ, এটা হচ্ছে মশলা বড়ি। বড়িগুলো তুলে নিচ্ছি, একটা শুকনো লঙ্কা দিলাম, আর পাঁচ ফোড়ন দিচ্ছি। বাহারি সবজি মানে অনেক সবজি তো, তাই যে পাঁচ ফোড়নটাই ভালো, ভালো করে সুন্দর করে ধুয়ে রেখেছিলাম, এবারে দিয়ে দেবো। হ্যাঁ, গাজর, গাজরও এক ফালি ছিল বুঝলে, একটু ধনে পাতা, এটা আবার কি লাউ শাকের এটা। আচ্ছা, এবার লবণ আর হলুদ দিয়ে একটু চাপা দিয়ে দেবো, এর থেকে অনেক জল বেরাবে বুঝলে। লবণ দিলাম, হলুদ দিয়ে চাপা দিয়ে দেবো। সমস্ত বেঁচে থাকা বাড়িতে যা আপনার বেঁচে যাবে সেরকম সবজি দিয়ে করবেন, একটু সোয়াবিন আর একটু বড়ি দিয়ে দিবেন, দেখবেন খেতে কত সুন্দর লাগবে, আর কিচ্ছু লাগবে না।
এবার একটু চাপা দিয়ে দিই। হ্যাঁ, কাঁচা লঙ্কা দিয়েছি, কিন্তু কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, সব কিছু দিয়েছি। দাদা এবারে চাপাটা দিয়ে দিই, একটু চাপা দিয়ে দিই। অনেকটাই সিদ্ধ হয়ে যাবে বলো।
হুম।
এবারে মশলাগুলো দিয়ে দিচ্ছি, আর সিদ্ধ হয়ে যাবে মনে হচ্ছে।
হুম।
ওই পেঁপেটাই একটু টাইম লাগবে, নাহলে সব সিদ্ধ হয়ে যাবে। মশলাটা দিই,
হুম।
একটু আদা বাটা দিচ্ছি।
হুম।
এইভাবে পড়ে গেল তো বন্ধুরা ভাবে জলটাই দিল।
হুম।
এবারে একটু জিরে আর ধনে আমি একসাথে পেস্ট করে রাখি। এবার একটু লঙ্কাগুলো দেবো। খুব ঝাল দিচ্ছি না, কাঁচা লঙ্কা দিয়ে আছে।
হুম।
এবারে বড়িগুলোকে দিয়ে দিই, এবারে মিষ্টি দিয়ে দিই,
হুম।
অল্প একটু জল দিয়ে চাপা দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে।
হুম।
লবণ দিয়েছি আমি,
না না।
হ্যাঁ মনে হচ্ছে লবণ দিয়ে নিলাম।
না, গা দেওয়া হয়নি।
লবণ কম হলেও ঠিক আছে, কিন্তু একদম দেওয়া হয়নি মনে হচ্ছে।
না না, একদমই না।
আচ্ছা আচ্ছা, অল্পই থাক।
ও হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ
হুম।
দেখো জল না দিয়েই সবজি থেকে জল বেরাচ্ছে না, এবারে জল দিয়ে দেবো জানো।
হুম। মিক্স করে নাও, নাড়াচাড়া করে।
হ্যাঁ খেতে যা দারুণ হবে না, বিশেষ করে বড়িটা পড়বে আর সয়াবিনটা পড়বে। জল দিয়ে দিচ্ছি,
হুম।
এবারে একটু চাপা দিয়ে দিই, আরও কমে যাবে। অনেক হয়তো সবজি পছন্দ করেন, যারা সবজি পছন্দ করেন তারা এরকম রান্নাটা করে খাবেন শীতকালে। বাড়িতে যা সবজি থাকবে, মানে বেঁচে যাওয়া সবজি থেকে এর একটু ওর একটু সার একটু দিয়ে একটা এরকম করে ঘন্ট করবেন, দেখবেন বড়ি দিয়ে সয়াবিন দিয়ে করে দারুণ লাগবে খেতে। পেঁয়াজ রসুন ছাড়া কিন্তু, পেঁয়াজ রসুন দিবেন না, তাহলে ভালো লাগবে না। একদম মাখো মাখো হয়ে গেছে। এবার নামিয়ে দেবো। নামিয়ে দিই।
হয়েছে?
হুম।
বেঁচে যাওয়া সবজি দিয়ে ঘন্ট,
বড়ি আর সয়াবিন দিয়ে।
হ্যাঁ ওটা তো থাকবেই।
হুম, ঠিক আছে, কমপ্লিট।
আজকে যেহেতু সোমবার,
হুম।
মহাদেবের বার, বুঝলি তো, আমি তো পুজো করলাম মা।
হুম।
আজকে স্পেশাল মহাদেবের থালি।
সবই নিরামিষ পুরো।
সব নিরামিষ, বিভিন্ন টাইপের পদ আছে।
হ্যাঁ হ্যাঁ, মেন বাড়ির কি বাড়ন্ত
কি বাড়ন্ত!
ওই সমস্ত সবজি যেগুলা ছিল,
বেঁচে যাওয়া সবজি, মানে বেঁচে
হুম।
বেঁচে যাওয়া সবজি।
গেছে সবজি, কেমন বলতো, এক ফালি লাউ,
আচ্ছা।
হুম।
একটু পেঁপে, একটু কুমড়োটা থাকেনি, তারপরে হচ্ছে সব কিছু এই যে
হুম। বুঝতে পেরেছি।
এই যে ঘন্ট ঘন্ট।
ছিল, এই যে এই যে বেঁচে যাওয়া সবজি দিয়ে, বড়ি দিয়ে, সয়াবিন দিয়ে ঘন্ট
আচ্ছা।
ঘন্ট,
করেছি, নিরামিষই।
বাহ!
ওইটা আজকে মহাদেবের থালি স্পেশাল।
হ্যাঁ, তারপরে তো এই যে পোস্ত ভাজা
হুম।
তারপরে তো রয়েছে।
ভুজি, ফুলকপি তরকারি হাবি জাবি তো আছেই।
হুম।
হ্যাঁ, ওইটা মেন করেছি, ওইটা কপি, বাঁধাকপি, ফুলকপি, তার ডাঁটা, হ্যাঁ লাউ ডাঁটা।
এই যে
হুম হুম হুম
বড়িও দিয়েছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড়ি সয়াবিনও দিয়েছি।
ঘন্টটা কেমন হয়েছে দেখ।
হুম।
আসলে কি বলতো অনেক,
আমি তো ডাঁটা চিবিয়ে টেস্ট পেয়ে গেলাম, হেভি লাগছে।
হ্যাঁ কেন বলতো অনেকের বাড়িতে তো টুকরা টুকরি থাকে, কি করবে কিছু খুঁজে পাবে না।
হুম। হুম।
এরকম সমস্ত 5 মিশালি সবজি, 6 মিশালি, 7 মিশালি, 8 মিশালি, যত সবজি থাকে যেগুলো এক অল্প অল্প থাকে, কি করবে সব একসঙ্গে মিলে আর একটু নিরামিষই আয়োজন করে দিলে, বিশেষ করে শীতকাল তো একটু বড়ি আর একটু সয়াবিন ফেলে দিলে দারুণ।
মিক্স ভেজ টাইপের আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার উপর একটু মিষ্টি দিয়ে, নিরামিষই তো একটু মিষ্টি দিলে ভালো হবে আর এই আর কি।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
আর তোর তো পোস্ত বাটি আছেই স্পেশাল, সেটা তো আর নতুন করে কিছু বলবো না।
হুম।
ঠিক আছে, ছেলে খাচ্ছে যখন, আজকে মহাদেবের থালি সে তো পুজো করলো, সেটা দেখালাম আপনাদেরকে।
ঠিকঠাকই হয়েছে, ভালো হয়েছে।
আর বাড়িতে যা সবজি টবজি ছিল এরকম নিরামিষই রান্না করবেন, খেতে কিন্তু ভালো লাগে। পেঁয়াজ রসুন দিলে ভালো লাগবে না।
হুম।
আপনার একমাত্র নিরামিষই খেলে, নিরামিষই আয়োজন করলে ওই আদা বাটা, জিরে বাটা, ঘরে যা যা সবজি থাকবে ওইভাবে রান্না করবেন, আর একটু মিষ্টি দিয়ে দেবেন, দেখবেন ভালো লাগবে খেতে। মানে সত্যি কথা বলতে কি, এখন শীতের সবজি সবার ঘরে, সবাই একই জিনিস হয়তো খাচ্ছেন, তাহলে কি করব, একটু আধটু পড়ে আছে সেগুলো নিয়ে এরকম করে দিলাম। আমি করি, আমাদের সবাই খেতে ভালোবাসে। ঠিক আছে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ঠান্ডা লাগছে তাই চাদর জড়িয়ে নিয়েছি। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটা লাইক করবেন, কমেন্টস করবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।